নমস্কার, এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। এবার থেকে ন্যায্য মূল্যের দোকানে পাওয়া যাবে গোমতী প্রোডাক্ট। গোমতী কোঅপারেটিভের বিভিন্ন উৎপাদন সামগ্রী এখন থেকে ন্যায্য মূল্যের দোকানেই পাওয়া যাবে। শুক্রবার একষট্টি নম্বর ন্যায্য মূল্যের দোকানে এই গোমতী প্রোডাক্ট বিক্রির উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ আরো অন্যান্যরা। আবারও সোয়াইন ফ্লু সম্পর্কে সচেতন করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। স্পেনের এক ব্যক্তি সম্প্রতি এই ভাইরাসে আক্রান্ত হবার পর নড়ে চড়ে বসে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। স্পেনের স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, স্পেনে এখনো পর্যন্ত তিনজন আক্রান্ত হয়েছেন সোয়াইন ফ্লুতে। এর আগে দু হাজার আট সালে প্রথমবার এবং দু হাজার ত্রিশ সালের জানুয়ারি মাসে এই সোয়াইন ফ্লুর দুঃখিত দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে এই সোয়াইন ফ্লুর ঘটনা সামনে আসে, জানিয়ে সতর্ক করেছে স্বাস্থ্য সংস্থা। রঞ্জির অন্তিম ম্যাচে এবার ঘরের মাঠেই দাপট দেখাচ্ছে রাজ্য দলের বোলাররা। প্রথম ইনিংসে রাজ্য দলের ব্যাটসম্যানরা হতাশ করলেও দিনের অন্তিম পর্বে জ্বলে উঠল বোলাররা, যার কারণে সফরকারী রেলওয়ে দলকে চাপে রাখল রাজ্য দল। প্রথম দিনের শেষে রেলওয়ে সংগ্রহ সাত উইকেটে বাহাত্তর রান। সামনে রয়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আগেই ইতিমধ্যেই প্রস্তুতির ঝড় তুলতে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছে রাজ্যের শাসক দল। শাসক বিজেপি দল ইতিমধ্যেই ময়দানে শুরু করে দিয়েছে কাজ এবং দলীয় কর্মীদের রীতিমতো চাঙ্গা করতে বিভিন্ন সাংগঠনিক কাজও শুরু করে দিয়েছে। আগামী সতেরোই ফেব্রুয়ারি এবং আঠারোই ফেব্রুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হবে বিজেপির জাতীয় কনভেনশন। কনভেনশনে যোগ দিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ একশো চুয়াল্লিশ জনের এক প্রতিনিধি দল আজ রাজ্য ত্যাগ করে দিল্লির উদ্দেশ্যে রওনা হওয়ার আগে দিল্লির কর্মী সমর্থকদের মধ্যে পুরোপুরিভাবে দেখা গেছে ব্যাপক উৎসাহ। পাঞ্জাব, হরিয়ানা সহ বিভিন্ন জায়গায় এই মুহূর্তে কৃষক আন্দোলন চলছে। আন্দোলনরত কৃষকদের উপর পুলিশের বর্বরোচিত আক্রমণ এবং অত্যাচার। চণ্ডীগড় এবং দিল্লিতে আন্দোলনরত রয়েছে কৃষকরা। মানুষের এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ সংগঠিত করল সংযুক্ত কিষাণ মোর্চা। শুক্রবার মেলার মাঠ স্থিত পশ্চিম জেলা অফিস প্রাঙ্গণে এই বিক্ষোভ সমাবেশে সামিল হন সংযুক্ত কিষাণ মোর্চার নেতৃত্বে পবিত্র কর, মানিক দে সহ আরো অন্যান্যরা।
শুক্রবার Agartala প্রজ্ঞা ভবনে শুরু হয়েছে দুদিন ব্যাপী আন্তর্জাতিক seminar. Birchandra state central library এবং রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এই সেমিনারের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন ন্যাশনাল লাইব্রেরি কলকাতা অধিকর্তা জেনারেল অজয় প্রতাপ সিং, উচ্চ শিক্ষা দপ্তরের সচিব রেবেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। দু হাজার চোদ্দ সাল থেকেই মসনদেব বসার পর মসনদে বসার পর বর্তমান সময় পর্যন্ত একই বুলি এড়াচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যে কথা বলেন তা একশো শতাংশ গ্যারান্টি, কিন্তু বাস্তবে তার করে চলেছেন প্রধানমন্ত্রী। দু কোটি চাকুরি বছরে দেবার ঘোষণা করেছিলেন তিনি, তিনি কিন্তু আজ সবই অন্ধকার। এভাবেই মোদী সরকারকে বিঁধলেন কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন, মোদী সরকার বেকারদের কর্মসংস্থান নিয়ে প্রতিশ্রুতির খেলাফ করেছে। কংগ্রেস ভবনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দলীয় নেতা নেতৃত্বরা। আবারও একটি ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার মৃতদেহ। জানা গেছে মিলনচক্র এলাকায় এক মৃতদেহ উদ্ধার। শুক্রবার সকালেই তার মৃতদেহ উদ্ধার হয় একটি দোকানের সামনে থেকে। প্রত্যক্ষদর্শীরা খবর পাঠালে পুলিশ ময়নাতদন্তে এর জন্য সেই দেহটিকে পাঠায়, যদিও তার নাম পরিচয় এখনো জানা যায়নি। এলাকার মানুষ জানিয়েছেন, বিগত কয়েক বছর ধরে এলাকায় ভবঘুরে ছিল সেই ব্যক্তি। সরকারি রাস্তা জবর দখল করতে চেয়েছিল মসজিদ কর্তৃপক্ষ। কমলাসাগর মিয়াপাড়ায় এ নিয়ে শুরু হয় বচসা, পরে হাতাহাতিতে পরিণত হলে মসজিদ সভাপতি দুলাল মিয়া, সচিব শাহজাহান মিয়া সহ বেশ কয়েকজনের হাতে আক্রান্ত হয় এলাকার সত্তর বছর বৃদ্ধ সহ পাঁচজন। আহতদের বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসা চলছে। এদিকে এই ঘটনার অভিযোগ জানিয়ে মূল অভিযুক্তের বিরুদ্ধে থানায় মামলা করেছে আহতরা। বৃহস্পতিবার নেতাজি সুভাষ বিদ্যা নিকেতনে অনুষ্ঠিত হয়েছে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কর্মসূচি। কর্মসূচিতে বলা হয়েছে, রাজ্যের সাধারণ মানুষকে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য বীমার আওতায় আনা হবে। এই ঘোষণাকে স্বাগত জানিয়ে আট টাউন বড়দোয়ালি কেন্দ্রের উদ্যোগে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠিত হলো এক র্যালি। রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে এই র্যালিটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। প্রতিদিন রাজ্যের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে চিঠি প্রেরণ করা হচ্ছে। অযোধ্যায় রাম মন্দির স্থাপন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এই প্রক্রিয়া চালাচ্ছে শাসক দলের কর্মী সমর্থকরা। শুক্রবার চার বড়জলা বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ চিঠি প্রেরণের কর্মসূচি। কর্মসূচির শুরুতে এলাকায় একটি র্যালি প্রদর্শন করে শাসক দলের কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাস, মণ্ডল সভাপতি মুকুল রায় সহ আরো অন্যান্যরা।
রাজ্যের ক্রীড়াঙ্গনের মানচিত্র আরো একটি পালক যুক্ত হলো, তৈরি হচ্ছে আরো একটি সিনথেটিক মাঠ। কেন্দ্রীয় সরকারের খেলো ইন্ডিয়া প্রকল্পের খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ এবার সিনথেটিকের রূপ নেবে। শুক্রবার বিকেলেই এই মাঠ পরিদর্শনে গেলেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার। সফর সঙ্গী হিসাবে ছিলেন প্রায় গ্রাম পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস সহ আরো অন্যান্যরা। রাজ্যের ফুল চাষিদের সাথে আজ দেখা করেছেন বিধায়ক সুশান্ত দেব। দেখা গেছে আজ রাজ্যের ফুল চাষিদের এবং ফুল উৎপাদনের গ্রাম হিসেবে পরিচিত বিশালগড়ের পূর্ব লক্ষ্মীবিল, আর সেখানে সুশান্ত দেব জনসম্পর্ক কর্মসূচি করেছেন। আর তারই অঙ্গ হিসেবে দেখা গেছে প্রদর্শন করতে এলাকা জুড়ে বিধায়ককে তিনি কথা বলেছেন শ্রমিকদের সাথে, পাশাপাশি আগামী দিনে এলাকায় কৃষকদের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে তিনি সদর্থক ভূমিকা পালন করবেন বলে কৃষকদের আশ্বস্ত করেছেন। স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্য কর্মীরা যখন কুম্ভ নিদ্রায়, তখন নিদ্রা ভঙ্গ করল এনএসএস ইউনিটের সদস্যরা, যাদের মূল লক্ষ্যই হলো সামাজিক প্রকল্পে সমাজের জন্য কাজে হাত লাগানো। গত বেশ কয়েক মাস ধরেই গন্ডাছড়া মহকুমা হাসপাতালের মর্গে যাওয়ার রাস্তাটি মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছিল। বেশ কয়েকবার এলাকা থেকে চাপ তৈরি করলেও রাস্তা সংস্কারে হাত দেয়নি কর্তৃপক্ষ। তাই এবার এই রাস্তা সাফাইয়ে হাত লাগালো গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার পোস্ট সেন্ট্রাল এলাকায় জুয়েলারি থেকে চুরি হয়েছিল সোনার চেন। অভিযোগ পেয়ে পুলিশ সিসিটিভি ফুটেজ ধরে তদন্তে নামে। বারো ঘন্টার মধ্যে চোরকে আটক করতে সক্ষম হয়। পুলিশের তৎপরতায় অভিযুক্ত চোর চেন বের করে এবং পুলিশ সেই স্বর্ণালঙ্কারের দোকানের মালিককে তুলে ধরে। অর্থাৎ আজকের এই ঘটনা বলে দেয় যে পুলিশ কি না করতে পারে। ইতিমধ্যে পুলিশের তৎপরতায় উদ্ধার হয় সেই সোনার চেন, সঙ্গে ধৃত চোর। কুখ্যাত এক গাঁজা পাচারকারী গাঁজা মজুতদারকে পুলিশি জালে তুলতে সক্ষম হয় মধ্যরাতে। ঘটনা যাত্রাপুর থানা এলাকায় উত্তর পাহাড়পুর পঞ্চায়েতের অন্তর্গত রাঙ্গামুড়া গ্রামে। ধৃত ব্যক্তির নাম মফিজুল ইসলাম। যাত্রাপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার সুব্রত দেবনাথ ঘটনার বিবরণ জানতে গিয়ে বলেন যে পনেরোই ফেব্রুয়ারি রাতে তাদের কাছে গোপন খবরে আসে এবং সেই খবরের সাথে সাথে পুলিশ অফিসারের নেতৃত্বে সাব ইন্সপেক্টর সহ অন্যান্যরা তল্লাশিতে নামে চতুর্দিক ঘেরাও করে তল্লাশি চালায় এবং পুলিশ পুলিশের আঁচ পেয়ে পালিয়ে যেতে উদ্যত হলেও পাকড়াও করে তাকে পুলিশ। শুরু হয় তার বসত ঘরে জোর তল্লাশি। তল্লাশি চালিয়ে এই বসত ঘরের খাটের নিচে প্লাস্টিকের বস্তাবন্দি শুকনো গাঁজা পাওয়া যায়। দুই বস্তা চল্লিশ কেজি প্লাস্টিকের বস্তাবন্দি ঘটনায় কিন্তু ইতিমধ্যেই পুলিশের ভূমিকা অনেকটাই খুশি সাধারণ মানুষ।
এখনো জট কাটেনি দিল্লির সীমানায় কৃষক বিক্ষোভের। এই পরিস্থিতিতে শুক্রবার সংযুক্ত কিষাণ মোর্চা সহ একাধিক কৃষক সংগঠন ভারত বন্ধের ডাক দিয়েছে। আর সেদিনই হরিয়ানার জনসভায় ভাষণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন এইমস রেওয়ারের ভিত্তি প্রস্তর স্থাপন করে বক্তব্য রাখার সময় মোদী আক্রমণ করেন কংগ্রেসকে। পূর্বতন সরকারকে কাঠগড়ায় তুললেন প্রধানমন্ত্রী। তিনি বললেন, দু হাজার চোদ্দ সালের আগে হরিয়ানায় রেলের উন্নয়নে বরাদ্দ হতে গড়ে তিনশো কোটি টাকা, এবছর বাজেটে যা তিন হাজার কোটি টাকা। এটাই মাত্র দশ বছরে তৈরি হওয়া তফাৎ। পাশাপাশি কৃষকদের ঋণ দেওয়ার বিষয়ে আগের সরকারের চেয়ে মোদী সরকার অনেক বেশি তৎপর বলেও তিনি আজ দাবি করেছেন। যে বিদ্যুৎ মানুষের জন্য আশীর্বাদ, সেই বিদ্যুৎই জীবন নামিয়ে আনলো অভিশাপ। সর্বশান্ত এক পরিবার বিদ্যুৎ কেড়ে নিল মাথা গোঁজার ঠাঁই, কান্নার রোল বাড়িতে। এই ঘটনায় আতঙ্কের পাশাপাশি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জনমনে। বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই একটি বসতঘর। খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা করতে পারেনি বসতঘর। ঘরের সব জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিলোনিয়া থানাধীন দক্ষিণ সোনাইছড়ি এলাকার বাসিন্দা স্বপন দাসের বাড়িতে। লক্ষ্য কৃষি পণ্য অধিকভাবে অধিক পরিমাণে ফলানো। ন্যাশনাল সিডস কর্পোরেশন লিমিটেডের আর্থিক সহায়তা এবং ন্যাশনাল লাইভস্টক মিশন এবং ধলাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের যৌথ উদ্যোগে শুক্রবার কমলপুর কৃষক বন্ধু কেন্দ্রের কনফারেন্স হলে মহকুমা বিভিন্ন কৃষি প্রধান অঞ্চলের কৃষকদের নিয়ে ফার্মার্স এফপিও ডিলার এবং ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। ট্রেনিং প্রোগ্রামের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস পাল সহ অন্যান্যরা। ট্রেনিং প্রোগ্রামে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধলাই জেলার এফএসপিও পিন্টু শর্মা সহ। এদিন কৃষকদের ট্রেনিং প্রোগ্রামে বিভিন্ন ফসলের অধিক ফলন কিভাবে করা যায় তা নিয়েও আলোচনা করেন উপস্থিত অতিথিরা। যার হাত ধরে ইন্ডিয়া জোটের সূচনা, তিনি ছেড়ে দিয়ে ছেড়ে গিয়েছেন বিরোধী হাতে। লোকসভা ভোটের তিন মাস আগেই নীতিশ কুমার ফের পাল্টি মারার রীতিমতো অস্বস্তিতে বিরোধী শিবির। কিন্তু এখনো বিরোধী শিবিরে গ্রহণযোগ্য কমেনি বিহারের মুখ্যমন্ত্রীর। অত্যন্ত লালু প্রসাদ যাদবের কথায় তেমনটাই মনে হলো। লালু বুঝিয়ে দিলেন, নীতিশ কুমার যদি এনডিএ শিবির ছেড়ে ফের বিরোধী শিবিরে নাম লেখাতে চান তাহলে তার জন্য দরজা এখনো খোলা রয়েছে।
মোহনপুর মহকুমা লেফুঙ্গা আরডি ব্লকের অধীন গামছা কোপরা এলাকায় তিনটি পাড়ায় জনজাতি পরিবারগুলিতে বিশুদ্ধ পানীয় জলের অভাবে ধুঁকছে। কেননা গামছা কোপরা পাড়ায় একটি ডিপ টিউবওয়েল রয়েছে। এই ডিপ টিউবওয়েলের সঙ্গেই আয়রন রিমুভার এবং আয়রন রিমুভাল প্ল্যান্ট বসানোর উদ্যোগ নেওয়া হয়েছিল দপ্তরের পক্ষ থেকে, কিন্তু ছ বছর পার হয়ে যাবার পরেও এখনো পর্যন্ত আয়রন রিমুভাল প্ল্যান্টটির কাজ সম্পূর্ণ করা হয়নি, যার ফলে ডিপ টিউবওয়েলের জল আয়রন মুক্ত করা যায়নি। এলাকাবাসীরা জানায়, এই জল দিয়ে মুখ ধোয়া পর্যন্ত যায় না, পান করা তো অনেক দূরের কথা। ত্রিপুরা ওয়ার্ল্ড লাইফের সৌজন্যে এবার এক ডজন হাতি অসমের সড়ক পথে পাঠানো হলো গুজরাটের আহমেদাবাদে। বিশেষ লাইভলিহুডের বাহনে করা কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুক্রবার দুপুরে দু দফায় হাতিগুলি রাজ্যের সীমান্ত অতিক্রম করে অসমের প্রবেশদ্বার চুরাইবাড়িতে পৌঁছালে আইনি প্রক্রিয়া হেতু এদের যাবতীয় কাগজপত্র দেখেন পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের চুরাইবাড়ির বিটকর্তা। বাম কংগ্রেসের ডাকা বন্ধ, আর বাম কংগ্রেসের ডাকা দেশব্যাপী পরিবহন ধর্মঘট প্রত্যাখ্যান করল তেলিয়ামুড়া মহকুমা। শুক্রবার সকাল থেকেই তেলিয়ামুড়া মহকুমা বিদ্যালয় থেকে শুরু করে অফিস আদালত সবকিছু ছিল স্বাভাবিক ছন্দে। অন্যদিকে ধর্মঘটের দিনে যানবাহন চলাচল ছিল স্বাভাবিকের চেয়েও বেশি। যাত্রী সাধারণ এবং দুর্ভোগের শিকার হতে হয়নি। যদিও এই ধর্মঘটকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশের ব্যবস্থা ছিল যথেষ্ট আটোসাটো। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে গ্রাম চলো অভিযান। এই অভিযানের মাধ্যমে লোকজনের বাড়ি গিয়ে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নের স্বার্থে কি কি কর্মসূচি বাস্তবায়ন করেছে তা জনসম্মুখে তুলে ধরা হয়। শুক্রবার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের ঠাকুরছড়া এলাকায় গ্রাম চলো অভিযান অনুষ্ঠিত হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন গ্রাম চলো অভিযানের দক্ষিণ পিলাক জেলার কনভেনার বিকাশ বৈদ্য, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস দত্ত সহ অন্যান্যরা। সরস্বতী পুজোর দিন শিয়ালদা এক্সপ্রেসে Agartala র উদ্দেশ্যে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধর্মনগর রেল স্টেশনে এসে পৌঁছায়, সেই ট্রেনে বি ওয়ান কামরা বাথরুমের পাশেই রেল কর্মী মনোজ শর্মা কিছু টাকা উদ্ধার করে, কিন্তু সেই টাকা কোন দাবিদার পাওয়া যায়নি বলে এই মুহূর্তে খবর। অবশেষে ধর্মনগর মহকুমা পুলিশ ম্যাজিস্ট্রেটের নির্দেশ নিয়ে মেশিনের মাধ্যমে টাকা গোনা হয় এবং এই টাকা জিআরপিএফ এর হাতে তুলে দেওয়া হয় হবে বলে নির্দেশ বলা হয়েছে। আইনি প্রক্রিয়া সম্পন্ন করে শুক্রবার মেশিন দিয়ে এই টাকা গোনা হয়। সবগুলি পাঁচশো টাকা এবং দুশো টাকার নোট ছিল। উদ্ধারকৃত টাকার পরিমাণ ছেষট্টি লক্ষ সাতান্ন হাজার টাকা বলে জিআরপির ইন্সপেক্টর ধনঞ্জয় বর্মন জানান।
এই মুহূর্তের এক নজরে পঁচিশ এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী নিউজ আপডেট এবং পরবর্তী টকশো দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।